এইরকম একটি সুন্দর আলু ভাজি একেবারে কোনো রকমের গুঁড়ো মশলা ছাড়া যদি রান্না করা যায় তাহলে কিন্তু ভাত রুটির সাথে অনেক বেশি অসাধারণ লাগে। তো দেখতে যেরকম অসাধারণ এবং লোভনীয়, এটার নাম হচ্ছে আলুর কাটলিয়া। আলুর কাটলিয়া ভাজিটা আমি কিভাবে রেডি করব আজকে সেটাই শেয়ার করব। আমি Sunna kitchen France থেকে সুমাইয়া সুমু, যে যেখান থেকেই দেখছেন তাদের বলবো অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য। তো আলুর কাটলিয়া রান্না করার জন্য আমি হচ্ছে এভাবে করে আলু কেটে নিয়েছি। এইভাবে সাইজ করে কাটলেই খুব বেশি সুন্দর হয়। তো আমি এভাবে করেই কেটে নিয়েছি। বড় বড় আলুগুলো মাঝখান থেকে দুই টুকরো করে নিয়ে তারপর এভাবে করে কেটে নিয়েছি। যারা আমাদের আপুরা আছে তারা অনেকেই কাটতে জানে এভাবে, এই জন্য আর আমি কাটার ভিডিওটা দেখাইনি। তো এখন আমি কড়াইতে মানে আগুন দিয়ে এখন গরম করে নিব। একটু গরম করে নেওয়ার পরে আমি দিয়ে দিব এটার মধ্যে তেল। নর্মাল সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে অলিভ অয়েলও দেওয়া যেতে পারে, বাট নর্মাল সাদা তেল দিয়ে যেহেতু আমি এটা একটু ঘি দিব, তো ঘিয়ের সাথে দিলে ভালো হয়। তো আমি এই তেলটা একটু গরম হওয়ার পরেই আমি এটার মধ্যে হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি, মোটামুটি এক চামচের মতো। ঘিটা একটু মেল্ট হয়ে আসার পরেই আমি আস্তে আস্তে করে আমার রান্নাটা শুরু করে ফেলবো। তো এখন মোটামুটি আমার ঘি মেল্ট হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল বের হয়েছে। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা জিরা। বেশ খানিকটা জিরা যখন ফ্রাই হয়ে গেছে তারপর দিয়ে দিলাম একেবারে কুচি কুচি করা কাঁচামরিচ। এভাবে করে কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিলে কিন্তু এত সুন্দর স্মেল হয়, আর কাঁচামরিচের ঝালটাও কিন্তু অনেক বেশি লাগে না। তো এগুলো যেহেতু শ্রীলঙ্কান মরিচ, ঝাল মোটামুটি অনেক ঝাল, কিন্তু অত বেশি ঝাল মনে হয় নাই। তো আমি এইটা মশলার মধ্যে কিন্তু এগুলোই মশলা, শুধু খাড়া মশলা, এখানে কোনো রকমের পাউডার স্পাইস ব্যবহার করব না আমি। তো এখন এই তো আমার মোটামুটি পেঁয়াজ পেঁয়াজ দেওয়ার চিন্তা ভাবনা তখনই করতে হবে যখন মরিচটা একেবারে ফ্রাই হয়ে যাবে। তো আমার পেঁয়াজটা দিয়ে দিলাম আমি, মোটামুটি আমি এইখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর এই পেঁয়াজটা আমি এখন ফ্রাই করে নিচ্ছি, একেবারে সফট নরম করে ফেলবো। আর ব্রাউন তো আমারটা হবে না, তো ব্রাউন না করে আর কি একটু সাদা সাদা টাইপের কালারটা থাকলে ভাজিটা খুব বেশি সুন্দর লাগে দেখতে। তো এভাবে করে আর কি পেঁয়াজটা ফ্রাই করে নিতেছিলাম। পেঁয়াজ ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে আস্তে আস্তে করে এই যে একটু ফ্রাই হয়ে যাবে, তারপর দিয়ে দিব আলু আর কি। তো এই অবস্থায় দিলে সবচেয়ে বেশি ভালো হয়, মানে ব্রাউনও না আর একেবারে সফট হয়ে যাবে যখন তখন। তো আমি এই সময় আলুটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আর কোনো স্পাইস ব্যবহার করা হবে না, এইটাই। তো এইটার ভিতরে আমি খুব সুন্দর করে আলুটা ফ্রাই করে নিব এবং আলুটা নেড়ে চেড়ে সুন্দরভাবে একটা মানে মশ যেই আমার যে গ্রেভিটা তৈরি করেছি মানে সেইটা যাতে সুন্দরভাবে প্রতিটা আলুর গায়ে লেগে যায়। জিরা এবং হচ্ছে পেঁয়াজের যে ব্যাটার মোটামুটি যেটা আছে সেটা যাতে প্রতিটা আলুর সাথে লেগে যায় সেভাবে করে নেড়ে নিব। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে চারপাশটা আলুগুলো যেগুলো নিচের আলু আছে সেগুলো আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো এই আলুগুলো নেড়ে নিলে তারপর আমার আর কি আমি একটু ঢেকে দেওয়ার চিন্তা ভাবনা এখন করব না, একটু পরে আরেকবার আমি মানে একটু সময় নিয়ে নিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছিলাম। তো এভাবে করে যে মোটামুটি কালারটা চেঞ্জ করতে হবে আর কি, আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তারপর ওই পর্যন্ত আমার এটা এভাবে করে নেড়ে যেতে হবে আর কি, ঢাকা যাবে না তার আগে। তো এখন আমার আলুর কালার চেঞ্জ হয় নাই, আলুটা একটু সফট হয়ে আসবে এরকম করে নাড়তে নাড়তে সে পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং ওই পর্যন্ত আমরা নেড়ে যাব। তো এই অবস্থায় আর কি আমি এখানে সাইডে টমেটো কেটে রেখে দিয়েছিলাম। এখানে আমি আলুর সাথে মিক্স করে টমেটো দেওয়ার চিন্তা আছে। এই এই আলুর কাটলিয়ার মধ্যে হচ্ছে টমেটো পড়ে, আর টমেটোটা একেবারেই হচ্ছে এভাবে করে সাইজ করে কেটেছি, মানে আলুর আলুর যে সাইজটা এই সাইজের সাথে ম্যাচ করে আর কি কাটা হয়েছে টমেটোটা। এখন আমি টমেটোর সাথে হচ্ছে আলুটা আবার ফ্রাই করব। টমেটোর যে পানিটা, টমেটোর যে জুসটা, সেটা হচ্ছে এই আলুর সাথে প্রতিটা গায়ে গায়ে লেগে যাবে এবং আলু এবং টমেটোর যে অসাধারণ একটা ফ্লেভার সেটা বের হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, কারণ প্রথমে তো তেলের সাথে যেটা দিয়েছি ওটা স্পাইস হিসেবে যাবে, আর এখন যে কাঁচামরিচটা দিচ্ছি এটা হচ্ছে মেন যে ঝালটা সেটা নিয়ে আসবে। আর এই সময় যদি কাঁচামরিচটা দেয়া হয় অনেক বেশি মানে কাঁচামরিচের ফ্লেভারটাতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি তারপরে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে মোটামুটি আমার যে আলুটা আছে সেটা মোটামুটি গলে গেছে। আর এই আলুগুলো মানে ইউরোপের আলু তো, তো এই আলুগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। বাট এখানে ভিন্নধর্মী হচ্ছে আমি আলুটা বেশি নাড়াচাড়া করে ভেঙে ফেলবো না, কারণ অলরেডি ভেঙে যাচ্ছিল। আর টমেটোটা হচ্ছে সবগুলো গলে নেই, এরকম অবস্থা হয়েছিল। তো একটু শক্ত শক্ত টমেটো ছিল তো তার জন্য এরকম হয়েছে। তো আমরা সময় নিয়ে একটু টমেটো গালিয়ে নিব আর কি।
এই যে কালারটা একদম লোভনীয় হয়েছে, আমার তো মানে দেখেই লোভ পড়তেছে, কারণ আমি আলু বলতেই পুরা ফিদা। আমার এত ভালো লাগে আলুর ভাজি, যে কোনো রকম করে আমি রান্না করি, অনেক রকম করে ট্রাই করি, অনেক রকম করে রান্না করি। তো আলু আসলে কে না পছন্দ করে, আলুর যে ভালোবাসা সেটা কি অন্য কিছুর সাথে হয়? তারপর দিয়ে দিব বেশ অনেকখানি ধনিয়া পাতা। আমি এখানে ধনিয়া পাতাটা অনেকখানি দিতে হবে, কারণ এখানে কিন্তু অন্য কোনো স্পাইস নাই। এখানে অনেক ধনিয়া পাতাটা দিলে তাহলে হচ্ছে এটার যে সুন্দর একটা ফ্লেভার, আমার বাসাটা একদম ভাজির ঘ্রাণে মই মই করছিল। তারপর এই তো ধনিয়া পাতা দেওয়ার পর আবার একটু ঢেকে দিয়ে আমি রেখে দিয়েছিলাম যাতে সুন্দর মতোই হয়ে যায়। তো এই যে আমার আলু ভাজি, মানে কাটলিয়া, আলুর কাটলিয়া ভাজি বলে এটাকে। তো এটা মূলত মেবি রাজস্থানের একটা খাবার, কারণ ওখানে হচ্ছে ড্রাই এরিয়া এবং সব কিছু হয় না, তো যার কারণে ওইসব এলাকার মানুষ এরকম রেসিপিগুলো বেশি তৈরি করে। তো আসলে এত বেশি ভালো হয়েছিল ভাজিটা যা বলার মতো না। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা এবং বলবা সুন্নাহ কিচেন থেকে তোমাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো। আমার তো মানে অসাধারণ লাগছে, আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করছে এবং আমি যেই দিনই এই ভাজিটা করি আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। আর সুন্নাহ কিচেনের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ঘরোয়া রেসিপি নিয়ে। Thanks for watching এবং সুন্দর একটি কমেন্ট দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। টাটা।